সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় এই শীতে শিশুর নিউমোনিয়া। আমাদের প্রত্যেকের বাসায় ছোট্ট ছোট্ট সোনামণি আছে, তারা এই শীতে অনেক কষ্ট করে থাকে। আমার এই ভিডিওটি দেখলে মনে হয় কষ্টের দিকে তারা লাঘব পাবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই Subscrib করবেন প্লিজ। আমি আবারও বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই Subscrib করবেন। চলুন দেখে নিই আমার আজকের ভিডিও। বাংলাদেশে শিশু মৃত্যুর অন্যতম কারণ হলো নিউমোনিয়া, আর শীতকালে এর প্রকোপ সবচেয়ে বেশি। উপসর্গের তীব্রতার উপর ভিত্তি করে তিন ধরনের নিউমোনিয়াকে চেনা দরকার: খুব মারাত্মক, মারাত্মক ও সাধারণ নিউমোনিয়া। মারাত্মক বা খুব মারাত্মক লক্ষণগুলো না থাকলেও শিশু হাসপাতালে ভর্তি না করে মুখে খাবার, অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করা যায়। এই চিকিৎসায় যদি শিশুর জ্বর কমে যায়, শিশু ভালো মতো খেতে পারে ও অবস্থার উন্নতি হয়, তবে নির্দেশনা মতো 5 দিনের অ্যান্টিবায়োটিকের পূর্ণ মেয়াদ শেষ করতে হবে। যদি উন্নতি না হয় এবং মারাত্মক বা মারাত্মক লক্ষণগুলো দেখা দেয়, তবে দ্রুত হাসপাতালে নিতে হবে। এগুলো হলো: ১. জিভ ও ঠোঁট নীলবর্ণ হয়ে যাওয়া, বুকের দুধ বা পানীয় পান করতে না পারা, বমি করে দেওয়া, খিঁচুনি, নির্জস্ত ও অচেতন হয়ে পড়া। খুব মারাত্মক নিউমোনিয়া আক্রান্ত শিশুকে দ্রুত হাসপাতালে ভর্তি করা এবং দ্রুত অ্যান্টিবায়োটিক ও অক্সিজেন শুরু করা। কাশি ও শ্বাসকষ্টের সঙ্গে নিচের যে কোনো একটি লক্ষণ দেখা গেলে মারাত্মক নিউমোনিয়া বলা হয়। যেমন ১. বুকের নিচের অংশ দেবে যাওয়া, নাসারন্ধ্রের দুপাশ ফুলে ওঠা, 2 মাসের কম বয়সী শিশুদের কষ্টকর প্রস্রাব ও ঘর ঘর শব্দ করা, শ্বাস প্রশ্বাসের হার দ্রুত, মানে মিনিটে 70 বা তার বেশি। এক্ষেত্রে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা করতে হবে। নিউমোনিয়া হলো ভাইরাস ও ব্যাকটেরিয়াজনিত ফুসফুসের সংক্রমণ। তবে ব্যাকটেরিয়াজনিত নিউমোনিয়া বেশি প্রাণঘাতী হয়ে ওঠে। সাধারণ নিউমোনিয়ার কাশি বা শ্বাসকষ্টের সঙ্গে শিশু দ্রুত শ্বাস প্রশ্বাসের হার লক্ষ্য করা যায়। বয়স 2 মাসের কম, শ্বাস মিনিটে 60 বা ততোধিক। বয়স 2 থেকে 12 মাস, শ্বাস মিনিটে 50 বা ততোধিক। বয়স 12 মাস 5 বছর, শ্বাস মিনিটে 40 বা ততোধিক হলে বুঝতে হবে এটি সাধারণ সর্দি কাশি নয়, এটি নিউমোনিয়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib করুন, অন্যকে দেখার জন্য ভিডিও লিঙ্কটি শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।